ব্র্যাকের ভেজিটেবল রিসার্চ সেন্টার থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা একটি প্লটে রয়েছি, যে প্লটটি হচ্ছে মিষ্টি কুমড়ার। আপনারা জানেন বাংলাদেশে মিষ্টি কুমড়ার একটি বিশাল মার্কেট রয়েছে এবং সেখানে কৃষকদের পছন্দ হচ্ছে কালো মিষ্টি কুমড়া এবং চ্যাপ্টা মিষ্টি কুমড়া। এবং চ্যাপ্টা মিষ্টি কুমড়ার বৈশিষ্ট্য হচ্ছে এটা ট্রান্সপোর্ট কস্ট অনেক কম হয়, একই ট্রাকে বেশি সংখ্যক মিষ্টি কুমড়া কিন্তু বহন করা যায়। সেজন্যই কিন্তু মানে চাকতি আকারে মিষ্টি কুমড়া মার্কেটটা বেশি জনপ্রিয়। তো সেই লক্ষ্যে আমরা ব্র্যাকের রিসার্চ সেন্টার থেকে আমাদের সায়েন্টিস্টরা ডেভেলপ করেছে একটি নতুন ভ্যারাইটি, সেটি আমরা অচিরেই আপনাদের হাতে তুলে দিব। আপনারা দেখেন চাকতির মতো খাঁজগুলি একেবারেই স্পষ্ট এবং চ্যাপ্টা, এবং কালারটা দেখেন চকচকে কালো কালারের, কালচে কালারের। হ্যাঁ, তো এই জাতটি অচিরে আপনাদের ভিতরে কিন্তু ফাঁপাও কম, আমরা দেখাবো। আপনারা দেখেন কি পরিমাণ ফল ধরেছে। প্রতিটি গাছে আপনি যদি রাখতে চান আটটা পর্যন্ত ফল ধরে, তবে আপনি যদি বড় করতে চান, যত বড় করতে চান ফলের সংখ্যা যদি আপনি অল্প কচি অবস্থায় বিক্রি করে ফেলেন তাহলে কিন্তু এক একটা ফল পাঁচ থেকে সাত কেজি হবে। আর যদি রেখে দেন, আমাদের আমরা দেখেছি এটা ছয় থেকে আটটা পর্যন্ত ফল ধরে। তো ব্যাপক ফলনশীল এবং আগামী দিনে ব্র্যাকের মিষ্টি কুমড়ার জগতে আলোড়ন সৃষ্টি করতে আসছে এই ভ্যারাইটিটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ফল ধরেছে, প্রচুর। এখন কিন্তু মিষ্টি কুমড়ার সিজন না, এটা মে মাস। মে মাসে প্রচন্ড টেম্পারেচার এবং প্রচন্ড টেম্পারেচারের মধ্যেও কিন্তু প্রচুর ফল ধরেছে। এবং আরেকটি কথা লক্ষণীয়, এটা কিন্তু মাচায়। আপনি যখন মিষ্টি কুমড়া মাটিতে করবেন তখন কিন্তু আরো বেশি ফলন হবে, আরো বেশি বড় হবে। কারণ মাচাতে মিষ্টি কুমড়া আপনি দেখবেন যখন মাটিতে এটা মানে মাটিতে যখন হয় তখন গাছগুলি অনেক সতেজ থাকে, মোটা থাকে এবং ফলনটাও বেশি হয়। তো মাচাতেও কিন্তু প্রচুর পরিমাণে ধরেছে। আরেকটি কথা, এই মিষ্টি কুমড়াটা কিন্তু সারা বছর চাষ করা যাবে। আপনারা দেখছেন যে বাইরের ইম্পোর্টেড মিষ্টি কুমড়া প্রচুর ভাইরাস আসছে এখন, যে কোনো জাত ভাইরাস চলে আসছে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট। তবে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি ব্র্যাকের এই মিষ্টি কুমড়ায় কোনো ধরনের ভাইরাস আসবে না। আপনারা সারা বছর নিশ্চিন্তে চাষ করতে পারবেন। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কিছু ডিলার, এখানে তার মধ্যে কামরুল ভাই, আমাদের যশোর অঞ্চলের আমাদের একজন বড় ডিলার, যিনি প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া বিক্রি করে থাকেন। আমরা কামরুল ভাইয়ের কাছে জানতে চাচ্ছি এই ভ্যারাইটির সম্পর্কে, আসলে এই ভ্যারাইটিটা আপনার কাছে কেমন লাগলো এবং যদি ভালো লাগে কেন ভালো লাগলো?
আসসালামু আলাইকুম। বাংলাদেশে বহুত কোম্পানির বহুত মিষ্টি কুমড়া আছে, কিন্তু আসলে আজকে বাস্তবে যা দেখলাম, মানে চোখে দেখার কথা আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না। মিষ্টি কুমড়ার যেমন ফলন তেমন ধরন, গাছে রোগ নেই, কোনো ভাইরাস নেই গাছে। এবং এটা কেটে দেখছেন আমার হাতে রেখেছি, এর ভিতরে এটা খেয়ে দেখা যাচ্ছে এটা প্রায় মনে হচ্ছে আপনার খুব সুস্বাদু এবং এত মিষ্টি, এর মিষ্টিত্ব বেশি এবং এটা খুব টাইট, কোনো রোগ নেই। এটা আমার এলাকায় ব্যাপক চলবে এবং আমার সেল ভলিউমটাই মিষ্টি কুমড়া দিয়েই আমার মনে হয় আমার টার্গেট ফিল আপ হবে ইনশাল্লাহ।
Thank you very much Kamrul ভাই। মনির ভাই, আপনি আপনি তো দেখলেন হ্যাঁ মিষ্টি কুমড়া, আপনার কাছে কি মনে হলো এই মিষ্টি কুমড়াটা?
আলহামদুলিল্লাহ, আমার দেখা এই কালো মিষ্টি কুমড়ায় আমার এলাকায় সর্বোচ্চ ভালো জাত এটা। আহ, আমি নিয়ত কর- করছি আগামীতে যদি মিষ্টি কুমড়া বিক্রি হয় তাহলে ইনশাল্লাহ এই নতুন ভ্যারাইটিটা বিক্রি হবে।
Thank you very much. দেখেন দর্শক মন্ডলী, ভিতরটা কিন্তু সলিড, ফাঁপা কম, একেবারেই ফাঁপা নেই বললেই চলে। এবং এটার মিষ্টি একেবারে দেশি মিষ্টি কুমড়া। আমরা যে আগে আজ থেকে তিরিশ বছর আগে যে দেশি মিষ্টি কুমড়াগুলি খেতাম, প্রচুর মিষ্টি হতো, এবং এই মিষ্টি কুমড়া কিন্তু সেরকম মিষ্টি। সো দেখেন আপনারা, একেবারে ভিতরটা কম্প্যাক্ট এবং এখনও কিন্তু এটার বয়স হয়নি, কালার চলে আসছে এবং এটার কালার হবে একেবারে হলুদ, হলুদের মতো কালার, টকটকে যখন এটা ম্যাচিওর হবে। তো আক্তার ভাই, আপনার কাছে কি মনে হইলো যে এই ভ্যারাইটিটা
ধন্যবাদ ভাই। আমরা অনেক কোম্পানির মিষ্টি কুমড়া বেচছি, তো এই মিষ্টি কুমড়া দেখে মনে হচ্ছে আমাদের আগামীতে ভবিষ্যতে আমরা মিষ্টি কুমড়া দিয়ে আমরা স্বপ্নটা পূরণ করতে পারবো। যেহেতু আমরা বলছিলাম যে ভাই আমাদের মার্কেট মিষ্টি কুমড়াটা একটা দেন, তো আশা করছি এই মিষ্টি কুমড়াই আমাদের স্বপ্ন পূরণ করবে। দেখলাম এই সাইজটাও অনেক ভালো, শেপটা দেখেন মিষ্টতা বেশি, আপনার প্রায় পেঁপের মতন, পেঁপে যেমন খাওয়া যায় কাঁচা, এই যে খাওয়া যাচ্ছে দেখেন, খুব মিষ্টতা বেশি, তো রান্না করে খেতে খুব ভালো লাগবে ভাই, মজা লাগবে।
পেঁপের মতো মিষ্টি? হ্যাঁ হ্যাঁ, মিষ্টতা বেশি, রাইট।
তো আমরা যেমন চাই কালো কালার, সাইজ সব মিলে আমরা আগামীতে আশা করছি এটাই আমাদের মাঠ দখল করবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
আর এটা দিবস নিরপেক্ষ।
এবং দিবস নিরপেক্ষ যেটা বললো দর্শক মন্ডলী, আমরা বলছি যে এটা সারা বছর চাষ করতে পারবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মিষ্টি কুমড়া যারাই চাষ করছেন ভাইরাস সমস্যায় পড়ছেন, ইম্পোর্টের যত ভ্যারাইটি থাইল্যান্ড, ভিয়েতনাম সবগুলি কিন্তু ভাইরাস আসছে, বাট আমাদের এই রিসার্চের ভ্যারাইটি আপনারা যদি চাষ করেন কোনো ভাইরাস আসবে না এবং সর্বোচ্চ ফলন পাবেন। তো আশা করি আগামীতে এই ভ্যারাইটিটা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করবে এবং আপনারা সকলেই এই ভ্যারাইটিটা চাষ করবেন এবং বিক্রি করবেন, সে আশাবাদ রেখে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।